Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব একত্রিশ নাম্বার পর্ব শুরু করছি। আগের পর্বে বিদায় শেষ হলো কুহেলি আলেখের। এই পর্বে রিসেপশানের আলোচনা, রিসেপশান হবে, রিসেপশান পর্ব। তো শুনতে থাকুন। আগের পর্ব আশা করি ভালো লেগেছে। এই পর্বগুলো আগামীতে কি হয়, নতুন জীবন শুরু ওদের, তো আগামীতে কি হয় দেখা যাক, শুনতে থাকুন। শুরু করছি। আজ ওঙ্কার ভিলা সেজে সেজে উঠেছে এক নতুন সাজে, নববধূকে বরণ করে নিতে। বধূবরণ পর্ব শুরু হতে চলেছে। সূর্য অস্ত যাওয়ার আগেই বরণ করে নিতে হবে। সন্ধে প্রায় হয়েই এসেছে। মেহের, হর্ষিতা সহ আরও কয়েকজন মিলে প্রস্তুতি শুরু করে দিয়েছে। চৈতি দেবী বারবার বলে দিয়েছে সূর্য ডোবার পর আলেখ আর কুহেলিকে আলাদা রাখার কথা। বাঙালি মতে এই সময়টা কালরাত্রি। পরের দিন সূর্যোদয় না হওয়া পর্যন্ত ওরা দেখা করতে পারবে না। কুহেলি এখন অনেকটাই শান্ত হয়েছে, কিন্তু মন খারাপের কিছুটা রেশ রয়েই গেছে। মেহের আর হর্ষিতা একটা চাল ভর্তি ঘট আর একটা পাত্রে দুধের সঙ্গে দুধে আলতা মিশিয়ে নিয়ে এলেন। কুহেলি আর আলেখকে একসঙ্গে বরণ করে মেহের কুহেলিকে প্রবেশ করতে বললেন। ডান পায়ের আলতো ছোঁয়ায় ঘরটা ফেলে আলতায় পা রাঙিয়ে নিজের পদচিহ্ন এঁকে দিতে দিতে কুহেলি প্রবেশ করল নিজের নতুন জীবনে। ড্রয়িং রুমে পৌঁছাতেই মেহের কুহেলির কাছে এসে ওর গালে একটা হাত রেখে বললেন, একদম মন খারাপ করবে না বেটা, আজ থেকে ওই বাড়ির মতো এটাও তোমার বাড়ি, তোমার নিজের সংসার। এখন থেকে তোমার এটা একটা নয়, দুটো পরিবার। কুহেলি ওনাকে প্রণাম করলো। উনি আশীর্বাদ করে বললেন, সুখী হও। আর এবার থেকে একটু হাসো তো দেখি, এত মিষ্টি মুখখানায় হাসি না থাকলে মানায় না। কুহেলি একটু হাসলো। এবার নথবেশ শর্মা বললেন, ঠিক আছে, অনেক ধকল গেছে সবার, এখন সবাই একটু রেস্ট করে নাও, আবার কালকের জন্য প্রস্তুতি নিতে হবে তো। মেহের, তুমি কুহেলিকে গেস্ট রুমে নিয়ে যাও, আজ তো ওরা আলাদা থাকবে, সূর্য ডুবে এসেছে প্রায়। আলেখ, তুইও যা, একটু রেস্ট করে নে। হর্ষিতা ওখানেই বাধা দিয়ে বললেন, সে কি ভাই সাব, আপনি আসল নিয়মটাই তো ভুলে যাচ্ছেন। কি আসল নিয়ম? আরে আমাদের ফ্যামিলির বিশেষ রীতি। তুমি কোন রীতির কথা বলছো হর্ষিতা? আমি মনে করতে পারছি না ঠিক। সেই রীতি, যে রীতি অনুযায়ী আলেখকে আলেখ কুহেলিকে কোলে করে নিজের রুম পর্যন্ত নিয়ে যেতে হবে। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। মেহেরও সায় দিয়ে চরম উৎসাহের সঙ্গে হেসে বললেন, আরে তাই তো, এটা তো মনেই ছিল না, thanks ভাবি। চলো আলেখ বেটা, কুহেলিকে কোলে নিয়ে নিজের রুমে নিয়ে চলো। কথাটা শোনার পর থেকেই কুহেলি একভাবে মাটির দিকেই তাকিয়েছিল। এসব আবার কি নিয়ম, এইভাবে একটা এই এসব আবার কি নিয়ম কে জানে, এইভাবে কি হয় নাকি তাই? সবার সামনে কি বিব্রতকর ব্যাপার। ওদিকে আলেখও বেশ অপ্রস্তুত হয়ে পড়েছে। ক্ষীণ স্বরে একটু আপত্তি করার চেষ্টা করলো, কিন্তু লাভ হলো না।
সবাই নাছোড়বান্দা। শেষে কোনো উপায়ন্তর না পেয়ে কি করলো আলেখ বেচারি কি করবে, ধীরে ধীরে এগিয়ে গেল কুহেলির দিকে। বেচারি চোখ দুটো বন্ধ করে রেখেছে। আলেখ আর বেশি ভাবনা চিন্তা না করে দু হাতে কুহেলিকে কোলে তুলে নিল। কুহেলি একটা হাত দিয়ে আলেখের কাঁধটা আঁকড়ে ধরল আর অন্য হাত দিয়ে নিজের শাড়ির একটা অংশ চেপে ধরল। চোখ দুটো এখনও বন্ধই রয়েছে। বিহান আর রাজীব তো রীতিমতো চিয়ার করতে লাগলো। আলেখ কুহেলিকে নিয়ে দোতলায় নিজের রুমে এসে আস্তে করে নামিয়ে দিল। মেহের এসে কুহেলির কাছে এসে বললেন, হয়েছে হয়েছে, আর লজ্জা পেতে হবে না, এবারে চোখটা খোলো। আজ তো আর এই ঘরে থাকবে না, অন্য ঘরে যেতে হবে। তো চোখ বন্ধ করে যেতে তো পারবে না, নাকি আলেককে বলবো ওই ঘরেও পৌঁছে দিয়ে আসতে কোলে করে। কুহেলি কিছু না বলে ধীরে ধীরে চোখটা খুলল, কিন্তু কারোর দিকে তাকালো না। কেমন যেন একটা অদ্ভুত রকমের মিশ্র অনুভূতি হচ্ছে ওর, লজ্জা লাগছে। মেহের কুহেলিকে নিয়ে গেস্ট রুমে এলেন। এটা সেই রুমটা যেটায় কুহেলি আর দিঠি আগেরবার এসে থেকেছিল। কুহেলির লাগেজ আগে থেকেই রাখা আছে এখানে। মেহের ওকে পৌঁছে দিয়ে বললেন, তুমি এখন একটু রেস্ট করো, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও, কিছু লাগলে নির্দ্বিধায় আমাকে বলবে কি, কেমন? কুহেলি অল্প হেসে মাথা নেড়ে সম্মতি জানালো। মেহের রুম থেকে বেরোনোর সময় বললেন, আর শোনো, একদম কান্নাকাটি করবে না কিন্তু, তাহলে খুব বকবো বলে দিলাম। কুহেলি এবারও শুধুই হাসলো। মেহের হেসে চলে গেলেন। কুহেলি ওর ট্রলিটা খুলে একটা হালকা চুড়িদার বের করলো। ঠান্ডা জলে স্নান করে চুড়িদারটা পরে যেন একটু হলেও হালকা মনে হলো নিজেকে। ভেজা চুলগুলো মুছতে মুছতে ঘরের লাগোয়া ব্যালকনিতে এলো কুহেলি। কিছুক্ষণ হলো সন্ধে হয়েছে, কি অদ্ভুত না, মাত্র কয়েক ঘন্টা আগেও সে কোথায় ছিল আর এখন কোথায় আছে। ও বাড়ির কথা মনে হতেই আবার চোখ দুটো জলে ভরে এলো। কুহেলি ঘরে এসে বিছানায় বসে পড়ল। ফোনটা হাতে নিয়ে ভাবলো একবার কল করবে বাড়িতে। ফোনটা আবার পাশে রেখে চুপচাপ একবার ফোন করলো, কিন্তু করতে পারলো না। ফোনটা পাশে রেখে আবার চুপচাপ শুয়ে পড়লো। কুহেলি সব জানে, সব বোঝে, কিন্তু মানিয়ে নিতে একটু তো সময় লাগেই। হঠাৎ পাশে রাখা ফোনটা টুংটুং শব্দে জানান দিল কেউ মেসেজ পাঠিয়েছে। ফোনটা হাতে নিয়ে দেখলো আলেখ। মন খারাপ করো না, আন্টি, ঠাম্মু, বাকি সবাই কালকেই আসবে, খুব বেশি হলে তেরো চোদ্দ ঘন্টা, তারপরেই আবার তুমি ওদের দেখতে পাবে। কুহেলি বিষণ্ণ মনেই টাইপ করলো, হুম, কিন্তু তারপরও আবার চলেও তো যাবে। হ্যাঁ, সে তো যেতেই হবে, কিন্তু এর আগেও তো তুমি ওদের ছেড়ে একাই থাকতে। কুহেলি টাইপ করলো, ওটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। হুম, মোটেই আলাদা নয়। আগেও তোমার যখন ইচ্ছে হতো ওদের কাছে চলে যেতে, এখনও যখন ইচ্ছে হবে তখনই যাবে। কুহেলি কিছুক্ষণ কোনো রিপ্লাই দিল না। কী উত্তর দেবে? এটা ঠিক যে যখন খুব ইচ্ছে তখনই ও মা ঠাম্মুর কাছে যে চলে যেতে পারবে, কিন্তু তাও এইগুলো ঠিক বলে বোঝানো যায় না। কিছুক্ষণ পর আবার আলেখ মেসেজ এলো, I know এটা এতটাও সহজ নয়, বাট আমি এটাও জানি তুমি ঠিক পারবে। শুধু তুমি কেন, সব তোমরা সব মেয়েরাই এই বিষয়ে পারদর্শী, শুধু একটু সময়ের প্রয়োজন। কুহেলি আবারও অবাক হলো, এই মানুষটা এত ভালো করে সবটা কী করে বোঝে, কী করে পারে ওর অশান্ত মনটাকে নিমেষের মধ্যে শান্ত করে দিতে। কুহেলি ধীরে ধীরে আঙুল চালালো কিপ্যাডে, ছোট্ট করে উত্তর দিল, ধন্যবাদ। মেসেজটা পড়ে নিজের ঘরে বসা আলেখের ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল। দ্রুত হাতে রিপ্লাই দিল, আমার কিন্তু ধন্যবাদে অ্যালার্জি আছে, একটু বুঝে শুনে বলবে। মেসেজটা দেখে কুহেলির মুখেও একটু হাসি ফুটে উঠল। ফোনটা পাশে রেখে দিয়ে চুপচাপ শুয়ে পড়ল। রাতের খাবারটা আজ মেহের ওকে ঘরেই দিয়ে গেল। দিয়ে গেলে বলে অবশ্য ভুল বলা হবে, নিজের হাতে খাইয়ে দিয়ে গেল। কুহেলি নিচে সবার সঙ্গে খেতে চেয়েছিল, কিন্তু ওই যে কাল রাত্রি, আলেখ আর কুহেলি আজ মুখোমুখি হতে পারবে না, তাই এই ব্যবস্থা। রাতে ঘুমানোর আগে আবার একটা মেসেজ এলো। এবারও প্রেরক সেই আলেখই। তেমন কিছুই না, ছোট্ট একটা গুড নাইট, কিন্তু তাতেই যেন কুহেলি একটা অদ্ভুত উষ্ণতার ছোঁয়া পেল। উত্তরে সেও একটা ছোট্ট গুড নাইট লিখে পাঠিয়ে দিয়ে শুয়ে পড়ল। নতুন জায়গা, ঘুম সহজে আসবে নাই ধরে নিয়েছিল কুহেলি, কিন্তু অপ্রত্যাশিতভাবে সারাদিনের ক্লান্তি যেন দুচোখের পাতায় ঘুম নেমে এলো। পরদিন সকালে ঘুম থেকে উঠে অভ্যাস মতো স্নান সেরে তৈরি হয়ে নিল। আজকেও একটা চুড়িদার পরেছে। চুলটা আঁচড়ে দরজার দিকে এগোতে যাচ্ছে, এমন সময় হর্ষিতা ঘরে ঢুকলেন। আরে, এত তাড়াতাড়ি উঠে তৈরি হয়ে নিয়েছো? আমি তো আরও এখন তোমাকে ঘুম থেকে উঠতে দিতাম না, বলতাম ঘুমো। কুহেলি একটু হেসে ওনাকে প্রণাম করে বলল, আমি এমনিতেই সকাল সকালই উঠি, অফিস যাওয়ার তাড়া থাকে তো, সেই অভ্যাসটা হয়ে গেছে। বেশ, তবে এত কথায় কথায় প্রণাম করতে হবে না, বুঝেছ? কুহেলি মাথা নাড়ল। হর্ষিতা ওকে নিয়ে নিচে নেমে এলেন। নিচে আজ সকাল থেকেই প্রবল ব্যস্ততা, বিকেলের রিসেপশন পার্টির প্রস্তুতি চলছে। বিয়েতে ইচ্ছে করেই ইনভলভ করা হয়নি মিডিয়াদের, তাই আজকে তার একটা ছোট্ট ছোট্ট প্রেস কনফারেন্সও আছে। দেশের টপ বিজনেসম্যানদের মধ্যে অন্যতম দা আলেখ শর্মা অবশেষে তার মোস্ট এলিজেবল ব্যাচেলারের তকমাটা পরিবর্তন করে ম্যারিড লাইফে পদার্পণ করেছেন। এটা তো একটা বিরাট বড় নিউজ, তাই এটা মিডিয়ার নজর এর ওপর পড়বেই। তাই একটা ছোটোখাটো গেট টুগেদারের আয়োজন হয়েছে। আজকের পার্টিটা বাড়ির মধ্যেই হবে, তারই প্রস্তুতি চলছে। নতবেশ শর্মা এবং বাকিরা ডাইনিং রুমে বসে পার্টির আলোচনা করছিলেন। কুহেলি এগিয়ে গিয়ে সবাইকে প্রণাম করল। সবাই ওকে আশীর্বাদ করার পর নতবেশ শর্মা হেসে বললেন, আজ করেছো ঠিক আছে, কিন্তু এবার থেকে এত ঘন ঘন সবাইকে প্রণাম করবে না। হর্ষিতা বললেন, আমিও ওকে একটু আগে এই কথাটাই বলছিলাম। নতবেশ শর্মা আবার বললেন, তুমি এখন এই বাড়ির মেয়ে, আমার ঘরের লক্ষ্মী, আর ঘরের লক্ষ্মীর জায়গা পায়ে নয় মনে থাকবে, বুঝলে?
কুহেলি হেসে সম্মতিসূচক মাথা নাড়ল। হর্ষিতা আর মেহের ওকে নিয়ে কিচেনে ঢুকলেন। আজ কুহেলির পেহলি রাসোই। নিয়ম অনুযায়ী আজ কুহেলিকে কিছু না কিছু একটা রান্না করতে হবে। কুহেলি তেমন একটা রান্না না করলেও একেবারে যে না পারা নয় তেমন নয়, কিন্তু এই মুহূর্তে চটপট কি বানানো যায় সেটাই ভাবছিল। কুহেলি বেটা, তোমার বেশি কিছু বানানোর প্রয়োজন নেই, এটা শুধুমাত্র একটা রীতি, তাই যা হোক একটা কিছু বানালেই হবে। এমনিতেই ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তাই তুমি অল্প করে নিয়ম রক্ষা কিছু একটা বানালেই হবে। এই নিয়ম রক্ষা জিনিসটা কুহেলির একেবারেই পছন্দ নয়। যা করবে সেটা ভালো করেই করবে। তাই একটু ভেবে বলল, বুয়াজি আমি পায়েস মানে ক্ষীর বানাই। মেহের খুশি হয়ে বললেন, তুমি ক্ষীর বানাতে পারো? হুম, ঠাম্মুর কাছে শিখেছিলাম। ও, তাহলে লেগে পড়ো আর কি। সকাল সকাল জলখাবারের সঙ্গে ক্ষীর, উফ ভাবতেই এত ভালো লাগছে। বলো বেটা, কি হেল্প লাগবে আমি করে দিচ্ছি। কুহেলি বলল, আমার কোনো হেল্প লাগবে না বুয়াজি, আপনি বাইরে সবার সাথে গিয়ে বসুন, আমি একাই করে নিতে পারবো। চাচিজি আপনিও যান। এবার হর্ষিতা বললেন, তুমি সত্যিই একা পারবে তো? কুহেলি হেসে বলল, হ্যাঁ, আপনারা বাইরে গিয়ে সবার সাথে গল্প করুন না, আমি ঝটপট বানিয়ে ফেলছি, আমি সব পারবো। মেহের আর হর্ষিতা দুজনই এসে কিচেন থেকে বেরিয়ে এলেন। রয়ে গেল এ বাড়ির কুক বৃন্দা। কুহেলির কথা মতো সে সব এগিয়ে দিতে লাগলো। এই বাড়ির সবই কুহেলির অচেনা, তাই একটু সাহায্য তো প্রয়োজন। তবে রান্নার কোনো সাহায্য নিল না কুহেলি। বৃন্দা এবারই রান্নার কাজ করে, ও সব জিনিস কোথায় কি আছে সেগুলো এগিয়ে দিচ্ছিল। রান্না হয়ে গেলে যত্ন করে আলাদা আলাদা বাটিতে তুলে ট্রেতে পায়েসগুলো সাজিয়ে নিল। এই মুহূর্তে বাড়ির বিশেষ কেউ নেই। গেস্ট যারা এসেছিলেন তাদের অধিকাংশই বিদেশে থাকেন। তারা বিয়ের দিনই কলকাতা থেকে ফিরে গেছেন। আসলে বর্তমানে এই বিপুল কর্মব্যবস্থার জীবনে সময়ের বড়ই অভাব সবার। কুহেলি কিচেন থেকে বেরোতেই সবাই বেশ আগ্রহের সঙ্গে তাকালো ওর দিকে। নতবর শর্মা বললেন, মিশন কমপ্লিট বেটা? কুহেলি হেসে বলল, হ্যাঁ। তাহলে আর দেরি কিসের বৃন্দা, তাড়াতাড়ি ব্রেকফাস্ট সার্ভ করতে বলো, আর সবার আগে যেন আমার কুহু বেটার হাতের ক্ষীরটা সার্ভ করা হয়। কুহেলি বলল, কিন্তু আঙ্কেল, সুইট ডিশ তো শেষ পাতে খেতে হয়। একথার উত্তরে উনি বেশ গম্ভীরভাবে বললেন, তোমার কথা শুনে আমার খাওয়ার ইচ্ছেটাই চলে গেল। কুহেলি একটু ঘাবড়ে গিয়ে বলল, কেন আঙ্কেল, আমি কি কিছু ভুল করেছি? ভুল? তুমি ভুল নয়, অন্যায় করেছো। নতবেশ শর্মার গাম্ভীর্য কুহেলির মনে ভয়ের সঞ্চার করলো, কিন্তু ঠিক কী অন্যায় করেছে সেটা বুঝতে পারল না। কুহেলির গলা দিয়ে আর আওয়াজ বেরোলো না। বাকি সবাইও কেমন যেন চুপ হয়ে গেছে। নতবর শর্মা আগের মতোই গভীর কণ্ঠে বললেন, তুমি এখনও আমাকে আঙ্কেল বলছো? এত বড় অন্যায় কিন্তু আমি মেনে নেব না। এটা শোনা মাত্রই কুহেলি যেন ধরে প্রাণ ফিরে পেল। উপস্থিত বাকিরাও হেসে ফেলল। কুহেলি যে কী ভয় পেয়েছিল সেটা একমাত্র ওই জানে। নতবর শর্মা এবার হেসে বললেন, এক এক এখনও সত্যি সত্যি রাগ করিনি বেটা, কিন্তু আর একবার যদি তুমি আমাকে আঙ্কেল বলো, এবার কিন্তু সত্যি সত্যি রেগে যাব। কুহেলি একটু সত্যির নিঃশ্বাস ফেলল। সার্ভেন্টরা ইতিমধ্যেই ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছে, আর নথবেশবাবুর কথা মতো সবার প্লেটেই পাশেই রাখা আছে পায়েসের বাটি। নথবেশবাবু সহ বাকিরাও আগে পায়েসটাই টেস্ট করলো। কুহেলির একটু নার্ভাস লাগছিল, সবার পছন্দ হবে কি না, কেমন কি হয়েছে। এক চামচ মুখে দিতে সবার আগে মেহের বলল, বেটা তুমি এত সুন্দর ক্ষীর বানাতে পারো, আমি তো ভাবতেই পারছি না। সত্যি বলতে আমি একদমই আশা করিনি। কুহেলি হাসল। একে একে সবাই ওর বানানো পায়েসের প্রশংসা করলো। নতবেশবাবু ওকে কাছে ডেকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। তারপর ওর পেহেলি রাসইয়ের উপহার হিসেবে একজোড়া বালা ওর হাতে পরিয়ে দিয়ে বললেন, এটা আমাদের পারিবারিক কঙ্গন, বংশ পরম্পরায় এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের হাতে শোভা পেয়েছে। শেষবার আজ থেকে তিরিশ বছর আগে আমার মা নন্দিনীকে, মানে তোমার শাশুড়ি মাকে দিয়েছিল। আজ নন্দিনী থাকলে নিজের হাতে তোমাকে পরিয়ে দিত, কিন্তু। কথাটা বলতে বলতে গলাটা কেমন যেন ধরে এলো না। পরিবেশটা হঠাৎ করেই কেমন স্তব্ধ হয়ে গেল, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হলো না। নতবেশবাবু হেসে কুহেলির মাথায় হাত বুলিয়ে বলল, এতদিন পরে আবার আমার শূন্য ঘরে লক্ষ্মী এসেছে। আজ আমি একদম মন খারাপ করব না। আজ থেকে কেউই আর মন খারাপ করবে না। এখন চলো বেটা, তুমিও খেয়ে নাও। কুহেলি একটু আশেপাশে তাকালো, কিন্তু কোথাও আলেখকে দেখতে পেল না। এখানে সবাই আছে, শুধু আলেখই নেই। সকাল থেকে দেখাও হয়নি ওর সাথে। ওকে এভাবে এদিক ওদিক তাকাতে দেখে বিয়ান একটু গলা ঝেড়ে বলল, ভাবি, তোমার দু চোখ যাকে খুঁজছে তিনি এখন নিজের রুমে রয়েছেন, জগিং সেরে ফ্রেশ হতে গেছেন, এই এলেন বলে। কুহেলি একটু অপ্রস্তুত হয়ে পড়ল। বেচারির অবস্থা দেখে মেহের বিয়ানকে একটু ধমক দিয়ে বললেন, আহ, কি হচ্ছেটা কি, এভাবে ওকে বিরক্ত করছিস কেন? তুমি ওর কথায় কান দিও না বেটা, এসো তুমি বসো, আলেখও চলে আসবে এক্ষুনি। শেষের কথাটা কুহেলির উদ্দেশ্যে বললেন, কিন্তু হর্ষিতা হঠাৎ বললেন, জিজি, আমি বলছিলাম আজ আলেখ আর কুহেলি না হয় ওদের রুমেই ব্রেকফাস্টটা সারুক, কি বলো? একটা দুষ্টু মিষ্টি হাসি ফুটে উঠল ওনার মুখে। মেহেরও ইঙ্গিতটা বুঝে গেলেন। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছ ভাবি। কুহেলি বেটা, এক কাজ করো, তোমার আর আলেখের ব্রেকফাস্টটা তুমি ওপরে নিয়ে যাও। কুহেলি ব্যস্ত হয়ে বলল, না না, তার দরকার নেই, আমি এখানেই সবার সাথে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর ওর কথাটা শেষ হওয়ার আগেই বিহান তড়াক করে উঠে দুটো প্লেট সাজিয়ে একটা ট্রেতে রেখে সেটা কুহেলির হাতে ধরিয়ে দিয়ে এক এক প্রকার ঠেলতে ঠেলতে ওকে সিঁড়ি দিয়ে উপরে তুলে দিলে তুলে দিল এবং যেতে যেতে বলল, ভাবি, আপাতত আমাদের কারোরই তোমাদের তোমার সাথে ব্রেকফাস্ট করার ইচ্ছে নেই, বুঝলে তো? তাই তুমি এখন চুপচাপ এটা নিয়ে ওপরে যাও। আর হ্যাঁ, কোনো তাড়া নেই, বুঝলে তো, সবার সব সবসময় ধীরে সুস্থে খেতে হয়, কিন্তু খাবার সবসময় আস্তে আস্তে খেতে হয়, তাই আমাদের কোনো তাড়া নেই, তোমরা আস্তে আস্তে খাবার খেও, ঠিক আছে?
বলে বিহান একটু দুষ্টু মিষ্টি হাসি দিল। কুহেলি আর কোনো পথ না পেয়ে অজ্ঞতা ওপরে উঠে এলো। আলেখের রুমের সামনে এসে দেখল দরজাটা খোলাই আছে, কিন্তু তাও নক না করে ঢোকা উচিত না ভেবে মনে করে কুহেলি এক হাতে কোনো রকমের ট্রেটা সামলে অন্য হাতে দরজায় মৃদু ঠোঁকা দিল। আলেখ সদ্য ফ্রেশ হয়ে রেডি হচ্ছিল। পরনে একদম একটা ক্যাজুয়াল একটা হোয়াইট ট্রাউজার আর লাইট গ্রে কালারের প্লেন টি শার্ট। আয়নার সামনে দাঁড়িয়ে চুলটা ঠিক করছিল। দরজার আওয়াজ পেয়ে ঘুরে দাঁড়াতেই কুহেলিকে দেখে যেন হঠাৎ ওর আশেপাশের সব কিছু স্থির হয়ে গেল। আলেখের মনে হলো যেন একটুর এক টুকরো নির্মল আকাশ ওর দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। কুহেলি কি রোজ রোজ ওকে এভাবে নতুন নতুন রূপে ভাবিত করবে নাকি? আলেখ পড়ল মহা সমস্যায়। আলেখের পূর্ব পরিকল্পিত ছবিটা এখন থেকেই কেমন যেন পাল্টে যাচ্ছে। পরবর্তীতে তাহলে যে কি হবে? আলেখ এক প্রকার জোর করেই নিজের ভাবনার গতির রাশ টানল। কুহেলি এখনও সেইভাবেই দরজায় দাঁড়িয়ে আছে। আলেখ নিজেকে স্বাভাবিক করে হেসে বলল, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো। আর নিজের ঘরে ঢোকার জন্য কি অনুমতি নিতে হয় নাকি? ওর ঘর? হ্যাঁ, ওরই তো ঘর। এখন থেকে তো এটাই ওর ঘর। একটু ভুল বললাম, ওদের ঘর। কত তাড়াতাড়ি কত কিছু বদলে গেল। কুহেলি ধীর পায়ে ভেতরে প্রবেশ করলো। সেন্টার টেবিলে ট্রেটা নামিয়ে রেখে বলল, আপনার ব্রেকফাস্ট। আলেক একবার সেদিকে তাকিয়ে একটু হেসে বলল, আমার খিদে পেয়েছে ঠিকই কুহেলি, কিন্তু দু প্লেট খাবার খাবো, একটু বেশি হয়ে যাবে না? কুহেলি এমনিতেই বড্ড অস্বস্তিতে রয়েছে। নিচে সবাই জোর করে ওকে এখানে পাঠিয়ে দিল, আবার তার ওপর আলেক এরকম মজা করছে, কোনো দিকে যাবে বুঝে উঠতে পারছে না। একটু ইতস্তত করে বলল, আসলে একটা প্লেট আমার, সবাই জোর করে পাঠিয়ে দিল, আমি আসতে চাইছিলাম না, সত্যি ওরাই জোর করে। আলেক হঠাৎ জোরে জোরে হাসতে শুরু করায় কুহেলি কথাটা শেষ করতে পারল না। আলেক সবটাই আন্দাজ করতে পেরেছে, আর তাই এত হাসির ঘটা। একটু পরে হাসি থামিয়ে বলল, ও গড কুহেলি, তুমি এইটুকুতেই এরকম করছো? সবে তো শুরু, এরপর তাহলে কি করবে? কুহেলি অবাক হয়ে বলল, মানে? মানে এইরকম পরিস্থিতি এখন পদে পদে আসবে, আর তাতে তুমি যদি এরকম রিয়্যাক্ট করো তাহলে কি করে চলবে বলো তো? কীরকম পরিস্থিতি? নিচে যে পরিস্থিতির মধ্যে তুমি পড়েছিলে একটু আগে, সেইটা। কুহেলি কিছু না বলে চুপচাপ গিয়ে সোফায় বসে পড়ল। আলেখও কিছুটা দূরত্ব বজায় রেখে ওর পাশে বসে বলল, কাম অন কুহেলি, তুমি এই ছোট ছোট ব্যাপারের জন্য আমার সাথে এরকম ফর্মাল বিহেভ করছো? We are friends, right? আর এখন তো আমরা married friends, just take it easy. আমরা এর আগেও অনেকবার একসাথে বসে লাঞ্চ করেছি, এটাও জাস্ট লাইক that. অত চিন্তা ভাবনা করছো কেন? আলেখের কথায় কুহেলির অস্বস্তিটা যেন কমে এলো, একটু হাসিও পেল। ম্যারেড ফ্রেন্ডস, এটা আবার কীরকম নাম হলো? অনেকটা সহজ হয়ে বলল, হুম, কিন্তু সবাই নিচে আর আমরা এভাবে ওপরে, how embarrassing. Alekh already ওর প্লেটটা তুলে খাওয়া শুরু করে দিয়েছে। কুহেলির কথা শুনে ওর দিকে কিছুটা ঝুঁকে এসে বলল, নিউলি ওয়েড কাপলদের এরকম অনেক এম্বারেসিং সিচুয়েশন ফেস করতে হয়। আলেখ হঠাৎ করেই ওর এতটা কাছে চলে আসায় কুহেলি যেন একটু থমকে গেল। একটা মিষ্টি অথচ কড়া ঘ্রাণ ওর নাকে এসে লাগলো। কিসের ঘ্রাণ এটা? কোনো পারফিউমের? কোনো পারফিউম তো কোনো পারফিউমের তো এরকম ঘ্রাণ বলে মনে হয় না। এটা কি তবে আলেখের নিজস্ব ঘ্রাণ? কোথাও যেন শুনেছিল প্রতিটা প্রতিটা মানুষেরই নাকি একটা নিজস্ব ঘ্রাণ থাকে। তখন বিশ্বাস হয়নি। আজ এই অবশ করে দেওয়া ঘ্রাণে হারিয়ে যেতে ইচ্ছে করলো। কথাটা যে কতটা সত্যি। হঠাৎ কুহেলি ঘোর কাটিয়ে বলে উঠল, এগুলো আমি কি ভাবছি আর কেনই বা ভাবছি? আলেখের দিকে তাকাতেই দেখলো সে এক মনে খাচ্ছে। একটু যেন স্বস্তি পেল। ওর এইসব উদ্ভট চিন্তাভাবনাগুলো দূর করার জন্যই যেন কুহেলি বলে উঠল, আপনি কি করে জানলেন বলুন তো নিউলি ওয়েড কাপলদের কী কী ফেস করতে হয়? পূর্ব অভিজ্ঞতা আছে নাকি? আলেখ খাওয়া থামিয়ে ওর দিকে তাকিয়ে একটা অদ্ভুত হাসি ঠোঁটের কোনায় এনে বলল, ফার্স্ট নাইটে কি হয় জানা আছে। কুহেলি সবে ওর প্লেটটা হাতে নিয়ে এক টুকরো লুচি মুখে দিয়েছিল। আলেখের কথা শুনে বিষম খেল। তাড়াতাড়ি একটু জল খেয়ে সামলে নিয়ে বড় বড় চোখে অবাক হয়ে তাকিয়ে রইল আলেখের দিকে। কোথায় ভেবেছিল ওর প্রশ্ন শুনে আলেখ অপ্রস্তুত হবে, কিন্তু তার বদলে উল্টে এমন একটা প্রশ্ন করে ওকেই অপ্রস্তুতে ফেলে দিল। কি অদ্ভুত মানুষ। ওদিকে আলেখ এখন আবার খাওয়ায় মন দিয়েছে, যেন কিছুই হয়নি। খেতে খেতেই বলল, তোমার রিয়াকশান দেখে বলে দিচ্ছি তুমি খুব ভালো করেই জানো ফার্স্ট নাইটে কি হয় আর না হয়। আর আমি এটাও জানি তোমার এ বিষয়ে কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। ব্যাস, আলেখ আর কিছু বলল না। কুহেলিও যা বোঝার বুঝে নিয়েছে। ওর প্রশ্নের এমন অভিনব উত্তর কস্মিনকালেও আশা করেনি। আর কোনো উদাহরণ পেল না, এই উদাহরণটাই দিতে হলো। কুহেলি আর কোনো কথা না বলে চুপচাপ খেতে লাগলো। আলেখ একবার আর চোখে কুহেলির দিকে তাকিয়ে মুচকি হাসল। আলেখের খাওয়া শেষ, প্লেটটা টেবিলে রেখে উঠে পড়ল। কুহেলি দেখল আলেখ পায়েসটা খায়নি, হয়তো ভুলে গেছে মনে করে কুহেলি বলল, আপনি ক্ষীরটা খেলেন না? আলেখ বলল, না, আসলে আমি ক্ষীরটা অতটা পছন্দ করি না, আর এতদিন কোনো ওয়ার্কআউট করে করা হয়নি, ক্যালোরির দিকটাও তো একটু খেয়াল রাখতে হবে, তাই না? আলেখ খুব সহজভাবেই বলল কথাগুলো, একটু কথাও ভুল বলেনি। কিন্তু কেন যেন কিন্তু কেন যেন কুহেলির মনটা খারাপ হয়ে গেল। আলেখ ওর ল্যাপটপটা এনে আবার কুহেলির পাশে বসে নিজের কাজ করতে লাগলো। কুহেলি চুপচাপ নিজের খাবারটা শেষ করে প্লেট দুটো ট্রেতে নিয়ে উঠে পড়লো। আলেখ বলল, নিচে যাচ্ছ? হুম, ওকে, আর আমার কথাটা মনে রেখো কিন্তু। কুহেলি ছোট্ট করে ঘাড় নেড়ে নিচে চলে এলো। কিচেনে এসে পায়েসের বাটি দুটো ফ্রিজে তুলে রাখলো, আর নিজেরও আর খেতে ইচ্ছে করেনি। মেহের আর হর্ষিতা এসে যথারীতি একটু মজা করতে লাগলেন। কুহেলিও হেসে সব কথার উত্তর দিচ্ছিল, কিন্তু মনে একটা কোনায় খারাপ লাগার রেশটুকু রয়েই গেল।
পায়েসটা তো কুহেলি নিজে বানিয়েছিল, আলেক সেটা একটু চেখেও দেখল না। এদিকে আলেক মন দিয়ে ল্যাপটপে একটা ফাইল দেখছিল। হঠাৎ বিহান ঘরে ঢুকে ল্যাপটপটা ছিনিয়ে নিয়ে বন্ধ করে একপাশে রেখে বলল, কাজটা দুদিন পরে করিস, আমরা যে কদিন আছি একটু আমাদের টাইমটা দে না ভাই। বিহান, তুই কি আর বড় হবি না? না, ওসব ছাড়, বল আগে ভাবির হাতের ক্ষীর কেমন খেলি? আলেক সোফায় হেলান দিয়ে বসেছিল। কথাটা শোনা মাত্রই বিদ্যুৎ পৃষ্ঠের মতো সোজা হয়ে বলল, হোয়াট, কুহেলি ক্ষীর বানিয়েছিল? হ্যাঁ, তুই জানিস না? ও, তুই তো ছিলি না তখন। আরে আজকে ভাবির তো পেহেলি রসই ছিল না, তো কি দারুণ হয়েছিল বল ক্ষীরটা, তাই না? খেয়েছিস তো? আলেকে যেন বাকি কথাগুলো কানেই ঢুকলো না। নিজের অজান্তেই এটা সে কি করে ফেলেছে। এত কষ্ট করে নিজে হাতে ক্ষীর বানালো কুহেলি, আর ও টেস্ট পর্যন্ত করলো না। অপরন্ত তখন কুহেলি জিজ্ঞেস করায় কি যে সব বলে বসলো, ওর নিশ্চয়ই খুব খারাপ লেগেছে। আলেক এক লাফে উঠে নিচে চলে গেল। বিহান বেচারা কিছুই বুঝে উঠতে পারল না কি হলো হঠাৎ করে। আলেক নিজে এসে দেখলো সবাই একসাথে বসে গল্প করছে, সেখানে কুহেলিও আছে, কিন্তু সবার মাঝখানে কি করে কথা বলবে? তবে বেশি ভাবতে হলো না, সুযোগ আপনা থেকেই এসে গেল। মেহের বললেন, কুহেলি বেটা, একবার আমার সঙ্গে ঠাকুর ঘরে এসো। আলেক তুইও আয়, দরকার আছে। ওরা দুজনেই মেহেরের সঙ্গে ঠাকুর ঘরে এলো। মেহের একটা মঙ্গলসূত্র ঠাকুরের পায়ে ছুঁইয়ে আলেকের হাতে দিয়ে বলল, এটা কুহেলিকে পরিয়ে দে। বিয়েটা বাঙালি মতে হলেও আমাদের মধ্যে মঙ্গলসূত্রটা খুব গুরুত্বপূর্ণ। আলেক কুহেলির পেছনে দাঁড়িয়ে মঙ্গলসূত্রটা ওর গলায় পরিয়ে দিয়ে কানের কাছে মুখ এনে খুব নিচু স্বরে বলল, সরি, আমি জানতাম না ক্ষীরটা তুমি বানিয়েছ। কুহেলি চমকে আলেকের দিকে তাকালো। চোখ দুটোই যেন একটু অনুতাপ দেখতে পেল কুহেলি। এটা ঠিক যে ওর খারাপ লেগেছিল, কিন্তু আলেকের তো কোনো দোষ নেই এখানে। একটু হেসে কুহেলি নিচু স্বরে বলল, আপনার যেমন ধন্যবাদে অ্যালার্জি আছে, আমারও কিন্তু তেমন সরিতে অ্যালার্জি আছে। আলেক হেসে বলল, আলেক প্রচুর হেসে ফেলল। কুহেলি যে রাগ করে নেই এটাই ওর ওর কাছে অনেক বড় অনেক বড় পাওনা। এরপর যে কোথা থেকে সময় পেরিয়ে গেল কেউ টেরই পেল না। চৈতালি দেবীরাও পৌঁছে গেছে। বিহানা রাজীব ওদের কুহেলির ফ্ল্যাটে পৌঁছে দিয়ে এসেছে। বিকেল থেকে আবার শুরু হয়ে গেছে কুহেলির সাজসজ্জার পর্ব। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। পরবর্তী পর্বে রিসেপশন শুরু হয়ে গেছে, সাজসজ্জা তো শুরু হয়েই গেল। পরবর্তী পর্বে দেখা যাক কি হয়। শুনতে থাকুন, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভালো লাগে গল্পটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করবেন। ধন্যবাদ।